लेकिन एक सेकंड।
তো ইনি হচ্ছেন ঝাঁটু আর ইনি হচ্ছেন সুকুরদি। সুকুরদি কানে কম শুনে এবং জোরে কথা বলে।
কই হে ভিক দে।
এত কেন চিল্লাইবে?
আহে চাচা, তুমি কিছু মনে করো না, এই ছোড়া কানে কম শুনে এবং জোরে কথা কহে, কিছু মনে করিও না।
ও এরকম ব্যাপার, ঠিক আছে।
আবে ও ভিক আনতে বে, আর ভিক আনার সময় ওকে গল্পতে ভুলিয়ে দিবি। আর বাঁ দিকে একটা লাল গামলা আছে, গামলাটা আমি বস্তা ভরে নিয়ে পালিয়ে যাবো।
কিছুক্ষণ পর।
শালা তোর লেগে শালা চুরি করতে পারি না, তোকে মনে হয় এমনি করে চুরি করতে পারবো না। একটা কাম করবো, বকরি চুরি করবো, চল, তাহলে কেউ বুঝতে পারবে না।
ঠিক আছে চ। হ্যাঁ।
A few moments later.
এই শালার বেটা শালা, কোন দিকে হিলিবে? শুনু বেলে তুই চুরি করতে গেছিস?
আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আমি আর চুরি করতে যাবো না আব্বা, আমার ভুল হয়ে গেছে।
এইটা কই না রে শালার বেটা শালা, তুই চুরি করতে যাই অন্য জনের সাথে, তো ভাগটা যে কমে, আমি আর তুই চুরি করবো তো ভাগটা থেকে যাবে।
এই কথাটা তো আমি ভেবে দেখিনি আব্বা। বাপ, কথা তো দাম আছে আব্বা। আজকে পাঁচুর বাড়ি যাবো, পাঁচুর বহুত টাকা হয়, আর পাট মাট বেচে প্রচুর টাকা হয়, আজকে ওকে লুটবো, চলো।
রাতের বেলা।
এখানটায় পাঁচুর বাড়ি আব্বা, বুঝতে পারলে? ঘপ লক বেশি পা দিও না, নাহলে সব জেনে নেবে।
আরে বেটা, কালকে মুলাইয়ের ভাজি খেয়েহি, সেই লেগে পা দেয় একবার করে স্টার্ট হচ্ছে।
আব্বা একটুকু তো কোশিশ করো, পাতলে তো ফের জেনে নেবে ওরা। লক পাকাইছো।
ये फंस गया सीएम।
দেখলে বে।
কিছুদিন পর। দেখো আব্বা, এখানে বাড়তে মেললে সামান আছে, বুঝতে পারলে? কোন রকমের তুমি এখানে পাই দিবা না।
আগে তাহলে পাই দিলি রে বেটা।
গনেছে আর পাত হবে কি? ঝেড়ে লাও, ঝাড়ো নুঙ্গি,
বস্তা ফেলে ঝেড়ে লিহি রে বেটা।
ঝাড়ো। আব্বা আমি ভিতরে যাই, বুঝতে পারলে? ভিতরে সব কিছু আমি সামান টামান ভরে লি, তারপর আমি তোমার ডাকবো। এটা খালি থাকো। 10 মিনিট পর।
বেটা আসবো রে।
না আব্বা আসিও না।
হ্যাঁ শালার বেটা শালা, দুই না মেলে লুটবো তো তাড়াতাড়ি হবে। আসি রে বেটা।
আব্বা আব্বা আসিও না। চোরের বাচ্চা আব্বা, তোমাকে আসতে মানা করনু, তাও তুমি চলে এলে। হাইরা লোভী আব্বা রে।
আহো ভাতিজা আহো।
থ্রি।
अबे सादिज पुलिस के फोन ला तो साला है गाड़ी गोली भरा है गु बाहर कर दो।
আব্বা বেটা পুলিশকে ধরে বেড়া বলে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার আব্বাকে আর আমাকে ছেড়ে দাও। জীবনে চুরি করবো না এই জন্মে।
কোনো ক্ষমা না রে সালার বেটা সালারা।
তাদের ক্ষমা আছে। ওই পাচু, আইন হাতে তুলে নিবেন না, যা করার আমরা করব।
এই পুলিশ, তুই পুলিশের যায় থাক না তোরও গায়ে ফাটিয়ে দেবো।
আমি মালদা জেলার পুলিশ, আমি মানিকচকে থাকি, ঝাঁটু এলাকাকে বাল দিয়ে পুছি না আমি।
ও পুলিশ, ও যেটা কাজে দেখে যেটা কাজ করে চল যা। ঝাঁটু এলাকা তোর গাড়ে বামু ভরে দেবো।
ওই সাবির, এ দুটা খুলা বান দড়িতে।
তুই কি বাল ছিড়বি?
আমি তো বড় অফিসার।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।